আমরা বাংলাদেশি কখনো ভালো হব না, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাতিন বাংলা সুপার কাপ স্টার্টে ম্যাচটা আপনারা দেখছেন, বাংলাদেশের রাইজিং স্টার উইথ আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি যে ম্যাচটা হয়েছে, ম্যাচটা ড্র হয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই এবং বাংলাদেশ দ্বিতীয় পাত তাতেও কোনো সমস্যা নেই, আমরা খুশি, বাংলাদেশের যুবরা ভালো পারফর্ম করেছে। কিন্তু একটা জিনিস দেখেন যে অপ্রীতি যে ঘটনা ঘটাইছে মাঠের ভিতর, আর্জেন্টিনার প্লেয়ারদের গায়ে যেভাবে তারা হাত দিছে বাংলাদেশের প্লেয়ারগুলো, এগুলো অনেক লজ্জাদায়ক ভাই। এটা পুরোপুরি আমাদের বাংলাদেশের জন্য কেলেম, কারণ আমরা বাংলাদেশেতে ভাই যে ফুটবলটা নতুন করে ধারণ করতেছি এবং বাইরের দেশেতে ব্রাজিল আর্জেন্টিনারে আমরা দাওয়াত করে নিয়ে আসি বা এটা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ না, তারপরে এটা কোনো এশিয়ান কাপ না, কোনো কিছু না, ঠিক আছে? এই জায়গায় ওদের গায়ে এভাবে ফাইট করাটা আমাদের প্লেয়ারদের কতখানি যুক্তিসঙ্গত কাজ করেছে আমি জানি না। মাঠের মধ্যে খেলার মধ্যে হয় ভাই, গেম অফ গেম অফ part, কিন্তু একটা নতুন দুটো দলরে আমরা নিমন্ত্রণ করে নিয়ে আসি বা দাওয়াত করে যেটাই বলেন, আমাদের দেশে আমাদের দেশে তো কেউ আসতেই চায় না। আর লাতিনের থেকে ঠিক আছে যে আর্জেন্টিনা ব্রাজিল দুটি নাম করা টিম, তারা চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, একটা পাঁচবার ব্রাজিল, আর্জেন্টিনা তিনবার, সেই টিমটার আমরা দাওয়াত দিয়ে দুটেই আসে আমাদের রাইজিং স্টারের সাথে ফুটবল খেলতেছে আমাদের হোম গ্রাউন্ডে এসে, তাদের তো একটু সমীহ করে তাদের সাথে আতিথ্যভাবে তো খেলা আমাদের উচিত, তাই না? তাদের সাথে ফাইট করা তো কোনো দরকারই হয় না, ঠিক আছে? এটা তো মনে করেন যে ম্যাচটা হারে যাওয়ার পরে ওয়ার্ল্ড কাপের তো বাদ হয়ে যাচ্ছেন না, এমন তো কোনো কথা না, ঠিক আছে? দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা কি আপনারা কালকে যারা ফাইটিং করেছেন এরা কি ব্রাজিলের সাপোর্টার? হ্যাঁ, এই বাঙালি পোলাপান এরা কি ব্রাজিলের সাপোর্টার? যে ব্রাজিলের সাথে চার শূন্য গোলে হারেছে, ইজি ইজি গোলগুলো মিস করেছে, বারের দ্বারাতে গোল ভিতরে ঢুকাইতে পারিনি, কিন্তু আর্জেন্টিনার গলা চাপে ধরেছে, ছোট ছোট প্লেয়ার আছে, তাদের যে মাঠটা দিলে ভাই মাঠের মধ্যে ডাইকে নিয়ে, এটা কি ভাষায় প্রকাশ করা যাবে? এবার আর্জেন্টিনার সাথে বাংলাদেশের একটা কমিউনিকেশন, গুড কমিউনিকেশন আছে, এই কমিউনিকেশন কমিউনিকেশনটাও নষ্ট আর কায়দায় চলে যাবে। এই যে ফটোগুলো, এইগুলো সারা বিশ্বে এখন ভাইরাল হয়ে গেছে যে বাংলাদেশে তো আতিথ্য করে নিয়ে গেলে ওদেশের লোক ভালো না, ওরা মনে করে ফিটনেস দিয়ে তারপরে বডি দিয়ে ফুটবল খেলে, এদের সাথে খেলা যাবে না, ঠিক আছে? তো আমরা আগে বাড়বো কিভাবে ভাই? আপনাদের এত সাপোর্ট দিচ্ছি, আপনারা আগে যান, কিন্তু কাউরে তো আঘাত করে না, ঠিক আছে? আপনাদের কাজটা আমার কাছে ভাই বিশাল খারাপ লাগেছে।